তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই আজকের Petrol Diesel এর দাম এবং সাথে সাথে জেনে নেব সোনার দাম কত বাড়লো বা কমলো। আজ অর্থাৎ 2 February শনিবার সোনার দাম এবং Petrol Diesel এর দাম কত বাড়লো বা কমলো আজকের ভিডিওতে আমরা জানবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকে তাহলে দেখুন ভিডিওর নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকের সোনার দাম এবং Petrol Diesel এর দাম জানার আগে একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করব। এক্ষুনি মাত্র বেরিয়ে এসেছে এই নিউজ। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলছে শিক্ষক নিয়োগে বড় ঘোষণা হাইকোর্টের। দীর্ঘ আইনি জট কাটিয়ে অবশেষে শিক্ষক নিয়োগের অনুমতি পেল school service commission. Kolkata high court সাফ জানিয়ে দিয়েছে নবম ও দশম শ্রেণীর বাংলা বিষয়ে শিক্ষক নিয়োগ করতে পারবে স্কুল সার্ভিস কমিশন। যত দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে শিক্ষক নিয়োগের অনুমতি পেল স্কুল সার্ভিস কমিশন। তো ফ্রেন্ডস চলুন এবার আমরা জেনে নেব Petrol এবং Diesel এর দাম কত, আজকে সোনা এবং রূপোর দাম কত। তো ফ্রেন্ডস দেখুন, কলকাতায় আজ সোনার দাম 3365 টাকা, মুম্বাইয়ে যার দাম 3337 টাকা, হায়দ্রাবাদে 3409 টাকা, ব্যাঙ্গালোরে 3370 টাকা এবং চেন্নাইয়ে 3345 টাকা। আর আজকে রূপোর দাম কলকাতায় 41,591 টাকা, যেখানে মুম্বাইয়ে 41,591 টাকায় আছে, হায়দ্রাবাদে রয়েছে 41,750 টাকা, ব্যাঙ্গালোরেও 41,591 টাকা, চেন্নাইয়ে 43,800 টাকা আজকে রূপোর দাম। আজ অর্থাৎ 2 February চেন্নাইতে Petrol এর দাম 73 টাকা 48 পয়সা, Diesel এর দাম 69 টাকা 36 পয়সা। দিল্লিতে Petrol এর দাম 70 টাকা 84 পয়সা, Diesel এর দাম 65 টাকা 71 পয়সা। কলকাতায় Petrol এর দাম 72 টাকা 89 পয়সা, যেখানে 10 পয়সা বেড়েছে। Diesel এর দাম 67 টাকা 44 পয়সা, অর্থাৎ আজ Diesel এর কোনো দাম বাড়েনি। কলকাতায় মাত্র 10 পয়সা বেড়েছে Petrol এর দাম। আজ মুম্বাইয়ে Petrol এর দাম 76 টাকা 42 পয়সা, Diesel এর দাম 68 টাকা 76 পয়সা, মুম্বাইতেও বাড়েনি Diesel এর দাম। তো ফ্রেন্ডস আশা করছি আপনারা বুঝতে পারলেন। এই ছিল আজকে Petrol Diesel সোনার উপর দাম। তো ফ্রেন্ডস আজকে ইনফরমেশন এতটুকুই। যদি আমার দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.